টমেটো গাছের মাটির জন্য এখানে দুই বালতি মাটি নিয়ে নিয়েছি, সাথে এখন এক বালতি পরিমাণের কোকোপিট দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব এক বালতি পরিমাণের ভার্মি কম্পোস্ট। আর এর সাথে এখন আমি দিয়ে দিব এক বালতি পরিমাণের শুকনো গোবর সার। আর এখন সাথে আমি অ্যাড করব বালি। এখন এরপর আমি এর সাথে ক্যালসিয়ামের জন্য ব্যবহার করছি হাড়ের গুঁড়া। আপনারা চাইলে হাড়ের গুঁড়া না থাকলে ডিমের খোসা দিতে পারেন। তারপর দিয়ে দিব এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় ফাঙ্গাসের থেকে বাঁচানোর জন্য এই যে নিম খোল। আর এখন দিয়ে দিচ্ছি আমি ম্যানকোজিব আর কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ছত্রাকনাশকটা। এটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
তারপর এখন মিশ্রণটা ভালো করে মিক্স করব। টবের ভিতরে পরিমাণ মতো মাটি আর একটুখানি হালকা এপসম সল্ট ছিটিয়ে আমি এখন টমেটো গাছ দিয়ে দিলাম।